উইলিয়াম র‍্যান্ডলফ হার্স্ট, যার মাসিক আয় দশ লক্ষ ডলার। আপনি কি কখনো ভেবেছেন আপনার যদি এখন দশ লক্ষ ডলার থাকতো তাহলে আপনি কি করতেন? উইলিয়াম র‍্যান্ডলফ হার্স্টের মাসিক আয় হলো দশ লক্ষ ডলার, আর তার জীবনের এই অধ্যায়টুকু পড়তে পড়তে তার আয় বেড়ে যাবে আরও একশো ডলার। উইলিয়াম র‍্যান্ডলফ হার্স্টকে কেউ উইলিয়াম বলে ডাকতো না, বন্ধুরা তাকে ডব্লিউ আর আর কর্মচারীরা বলতো the chief. তিনি ছিলেন দুনিয়ার সবচেয়ে ধনী প্রকাশক, আমেরিকার সবচেয়ে উদ্যোগী। এই প্রকাশক সম্বন্ধে আমি বিস্ময়কর যে জিনিসটা জানি তা হলো তিনি একজন মুখচোরা এবং লাজুক প্রকৃতির লোক। শত শত বিশিষ্ট ব্যক্তিদের সাথে চুটিয়ে আড্ডা দিয়েছেন, তবু নতুন কোনো লোকের সাথে আলাপ পরিচয় করা তিনি অপছন্দ করতেন। পাশ্চাত্য জগতে সবচেয়ে জমকালো ভূসম্পত্তি হলো হার্স্টের ক্যালিফোর্নিয়াস্থ ভূসম্পত্তি। এটার পরিমাণ আড়াই লক্ষ একর, আর সাগরের শিলাময় উপকূল বরাবর পঞ্চাশ মাইল সুবিস্তৃত। প্রশান্ত মহাসাগরের গর্জনশীল পৃষ্ঠদেশ থেকে দুই হাজার ফুট উপরে তিনি একখানি অভিজাত প্রাসাদ তৈরি করেছিলেন, যার নাম দিয়েছেন জাদুর পাহাড়। প্রাসাদকে সুরক্ষিত করার জন্য হার্স্ট লক্ষ লক্ষ ডলার খরচ করেছেন। তার ব্যক্তিগত চিড়িয়াখানায় অসংখ্য বাঘ, সিংহ, জিরাফ, জেব্রা, মহিষ আর পাখপাখালি রয়েছে। তিনি এত বেশি চারু ও কারুশিল্প কিনেছিলেন যে শুধু সেগুলি সংরক্ষণ করার জন্যেই নিউ ইয়র্কে তাকে একটা বড়সড় গুদামঘর কিনতে হয়। এই গুদামঘরে বিশ জন কর্মচারী আছে। এটাকে চালু রাখার জন্য বছরে ষাট হাজার ডলার খরচ হয়। উইলিয়াম র্যান্ডলফের বাবা মিশরীয় একজন কৃষক ছিলেন। তিনি ঊনপঞ্চাশের স্বর্গজোয়ারের সময় পশ্চিম বাহিনীর নেতৃত্ব দিয়েছেন এবং দুই হাজার মাইল পথ পায়ে হেঁটে ইন্ডিয়ানদের সঙ্গে যুদ্ধ করেছেন। সোনা আবিষ্কারের মাধ্যমে তিনি লক্ষ লক্ষ ডলারের মালিক হতে পেরেছিলেন। হার্স্ট একজন দক্ষ শৌখিন ফটোগ্রাফার ছিলেন। তিনি বছরে হাজার ফটো তোলেন। তিনি দক্ষ রাইফেল চালকও ছিলেন। হার্স্ট ছিলেন ক্লগ নর্তক, চমৎকার অনুসরণকারী, ভার এবং উত্তম কথক। তার স্মরণশক্তি ছিল অদ্ভুত। একদিন জিমি ওয়াকার ও চার্লি চ্যাপলিন হার্স্টের ক্ষেত কামারের ভ্রমণের সময় বাইবেলের একটা অংশের সঠিক কথাগুলি নিয়ে দুজনে তর্কযুদ্ধে অবতীর্ণ হলে হার্স্ট সে অংশটুকু হুবহু আবৃত্তি করে দিয়ে তাদেরকে হতবাক করেছিলেন এবং বিবাদের নিষ্পত্তি করলেন। হার্স্ট তার বাবার কাছ থেকে উত্তরাধিকার সূত্রে পান তিন কোটি ডলার। তাই স্বচ্ছন্দে জীবন কাটানোর জন্য যথেষ্ট ছিল, কিন্তু তার সম্পদ বাড়ানোর জন্য তিনি পঞ্চাশ বছর ব্যাপী দশ থেকে পনেরো ঘন্টা পরিশ্রম করেছেন। তিনি প্রতিজ্ঞা করেছেন যে নেহাত ঈশ্বর যদি তাকে নিরত না করেন তাহলে কোনোদিনই কাজ থেকে অবসর নেবেন না।